আসসালামু আলাইকুম। SSC 2026 final suggestion, পড়ালেখা না করেও ম্যাথে যারা A+ রাখতে চাও তাদের জন্য এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি টেকনিক জানো তাহলে খুব সহজেই কিন্তু ম্যাথে এ প্লাসটা রাখতে পারবে, আর যদি টেকনিক ফলো না করো তাহলে কিন্তু ম্যাথে A+ রাখাটা তোমার জন্য অনেকটাই কঠিন হবে। তাই আজকের ভিডিওটিতে আমরা একদম A to Z তোমাদেরকে দেখা দেব যে কিভাবে তোমরা স্বাভাবিক পড়ালেখা করে বা স্বাভাবিক math করেও তোমরা ম্যাথে এ প্লাসটা নিশ্চিত করতে পারবে, সেই সম্পর্কে আজকে আমরা A to Z আলোচনা করব। একটু ভালো করে খেয়াল করো, আর এই টেকনিকগুলো যদি তুমি বুঝতে পারো তাহলে খুব সহজেই তুমি অঙ্কে A+ পেয়ে যাবা নিশ্চিত। তাহলে চলো আমরা মূল ভিডিওতে শুরু করি। দেখো, আমরা যদি মূল ভিডিও থেকে যদি বলি যে আমাদের প্রথমে জানতে হবে যে ম্যাথে আমাদের যে মার্ক আছে এই মার্ক ডিস্ট্রিবিউশনটা জানা আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ এই জন্যই বলছি যে কারণ তুমি যেই জিনিস নিয়ে লেখালেখি করবা বা যেটা তুমি A+ আনবা সেই সম্পর্কে তোমার যদি সাম্যক ধারণা না থাকে বা কোন কোন প্যাটার্ন থেকে তোমাকে ম্যাথগুলো করতে হবে এবং কোন প্যাটার্নগুলো তোমাকে এফোর্ট দিতে হবে আর কোন প্যাটার্নগুলো তুমি কি করবে স্কিপ করবে, এটা যদি না বুঝতে পারো তাহলে কিন্তু তুমি ম্যাথে A+ আনতে পারবা না। তাই তোমাদেরকে আমি এই মার্ক ডিস্ট্রিবিউশনটা একটু দেখাচ্ছি যাতে করে তোমরা বুঝতে পারো এবং একটা কনসেপ্ট নিতে পারো যে হ্যাঁ এই প্যাটার্নগুলো আমাকে যদি স্টাডি করা যায় বা আমি যদি স্টাডি করি তাহলে কিন্তু খুব সহজেই এখান থেকে এ প্লাসটা আনা যাবে। তাহলে দেখো, প্রথমে আমরা দেখব কি সৃজনশীল। ওকে, সৃজনশীল প্রশ্নের কত নাম্বার আছে? 50 নাম্বার আছে। আর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে আছে কত? এই যে 20 মার্ক। ওকে, অর্থাৎ এই যে সংক্ষিপ্ত আর এই যে হলো তোমার সৃজনশীল, তাই না? আর এই যে বহু নির্বাচনীতে আছে তোমার কত? 30 মার্ক, অর্থাৎ এমসিকিউতে আছে 30 মার্ক। দেখো, তোমাকে আমি একটু ই করে বোঝাচ্ছি, সেটা হলো যে এই যে 30 আর এই হলো 20, তাই না? এই দুটা যদি তুমি 100-এ 100 করতে পারো তাহলে এখানে তুমি কিন্তু একবার ইজি ভাবে 40 থেকে 45 মার্ক কিন্তু তুমি পাবাই পাবা, ঠিক আছে? এই দুটা ই যদি তুমি ভালো করে করো, ঠিক আছে? এবার আসো যে সৃজনশীল, সৃজনশীলটা একটু খেয়াল করো যে প্রতিটি সৃজনশীলের মার্ক আছে 10 করে, তাই না? এবার দেখো, ক বিভাগ থেকে দুটি অংশ, এই যে ক বিভাগ থেকে দুটি অংশ, খ বিভাগ থেকে দুটি অংশ, গ বিভাগ থেকে দুটি অংশ, ঘ বিভাগ থেকে দুটি অংশ, মোট 8টি প্রশ্ন থাকবে। তার মধ্যে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এবার দেখো যে এখানে কয়টা বিভাগ আছে, মোট এখানে কিন্তু 4টি বিভাগ আছে। এই 4টি বিভাগ থেকে 8টি অঙ্ক থাকবে, তার ভিতর থেকে তুমি 5টি অঙ্ক দিতে হবে, অর্থাৎ 5টি সৃজনশীল দিতে হবে। এই 5টি সৃজনশীল কিন্তু তোমাকে ন্যূনতম প্রত্যেকটা, অর্থাৎ ক, খ, গ, ঘ প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকেই কিন্তু তোমাকে একটা করে আনসার করতেই হবে। আর যেটা তুমি ভালো পারো সেখান থেকে তুমি দুটা আনসার করে নেবে। ওকে, তারপরে দেখো, তারপরে আছে কি সংক্ষিপ্ত কি 15টি প্রশ্ন থাকবে, 10টি উত্তর দিতে হবে। ওকে, এখানে কিন্তু 20 মার্ক। এইবার দেখো যে বহু নির্বাচনী 30 মার্ক, তারপরে এখান থেকে বীজগণিতের অংশ থেকে থাকবে কত 12 থেকে 15টি এবং জ্যামিতি অংশ থেকে 10 থেকে 13টি। ওকে, ত্রিকোণমিতি, পরিমিতি এবং পরিসংখ্যান অংশ থেকে থাকবে 5টি। সব কয়টিরই উত্তর দিতে হবে। তাহলে আমরা কিন্তু এই যে সিকিউটা অর্থাৎ এমসিকিউটার কিন্তু আমরা ইটা বুঝে নিলাম যে এমসিকিউতে কোন কোন জায়গা থেকে মার্কগুলো আসবে, অর্থাৎ কোন কোন জায়গা থেকে এমসিকিউ কোশ্চেন করা হবে। বীজগণিত থেকে করা হবে 12 থেকে 15টি, জ্যামিতি অংশ থেকে 10 থেকে 13টি এবং ত্রিকোণমিতি, পরিণতি এবং পরিসংখ্যান অংশ থেকে 5টি করা হবে। তাহলে তুমি যদি এই তিনটা প্যাটার্ন যদি তুমি না জানো তাহলে তুমি কিভাবে এমসিকিউতে ভালো রেজাল্ট করবা বা 28 থেকে 27 পাইবা বলো? অবশ্যই তোমাকে কি করতে হবে, এই প্যাটার্নগুলো বুঝতে হবে। এই প্যাটার্নগুলো তোমাকে অবশ্যই অবশ্যই মাথায় রেখে তোমাকে কোন কোন প্যাটার্নে জোর দিতে হবে আর কোন কোন প্যাটার্ন তুমি স্কিপ করবে এটা তোমাকে বুঝতে হবে, তাই না? এই ছিল হলো তোমাদের হলো কি মার্ক ডিস্ট্রিবিউশন। এবার চলো আমরা ফাইনাল সাজেশনে যাই যে তোমরা কিভাবে এগুলো কাভারেজ দিবে। ওকে, তাহলে চলো আমরা ফাইনাল সাজেশনে যাই। এদিকে একটু খেয়াল করো, এই যে mathtricks SSC 2026, অর্থাৎ আমাদের একটি কোর্স তোমাদের জন্য লঞ্চ করেছি, সেটা হলো mathtricks SSC 2026। এই ব্যাচের যারা আসো তারা আমাদের এই কোর্সটিতে ভর্তি হতে পারো। এই কোর্সটিতে কি কি পাবা সেটা একটু যদি বলি সংক্ষেপে তাহলে তোমরা বুঝতে পারবে যে আসলে এই কোর্সটা কতটুকু ভ্যালুয়েবল আছে। দেখো বিষয় কি কি থাকবে, বিষয় থাকবে ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত, বিজ্ঞান, আইসিটি, ইসলাম শিক্ষা, তারপরে সুপার শর্ট suggestion, তারপরে আসলে SSC এইচএসসি তোমার হলো কি update news. ওকে, দেখো এই 8টি সাবজেক্ট তুমি আমাদের কাছ থেকে কি করতে পারবে, আমাদের এই কোর্সের মাধ্যমে তোমরা শিখতে পারবে। অর্থাৎ এই 8টি সাবজেক্ট কিন্তু আমরা একদম একবারে হাতে কলমে A to Z এই 8টি সাবজেক্টে কিভাবে A+ পেতে হবে সবকিছুই আমরা আমাদের এই পেইড ব্যাচে এগুলো আমরা তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই ক্লাসটি কখন হবে, এই কোর্সের ক্লাসগুলো কখন হবে, এই কোর্সের ক্লাসগুলো হবে হলো জুম অ্যাপের মাধ্যমে, ঠিক আছে? জুম অ্যাপের মাধ্যমে এই ক্লাসগুলো হবে। আর এর এইগুলো হলো সিস্টেমটা হলো শুক্রবারে পরীক্ষা থাকবে, শনিবারে ক্লাস হবে, ঠিক আছে? আর ক্লাসের সময় এবং পরীক্ষার সময়টা হলো রাত 9টা থেকে 11টা পর্যন্ত। ওকে, তবে তোমরা এখানে একটু কোশ্চেন করতে পারো যে ভাইয়া শুক্রবার এবং শনিবার একদিন পরীক্ষা একদিন ক্লাস, কিন্তু আর বাকি, হ্যাঁ আর বাকি যে 5 দিন থাকে সেটা তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারবা, আমাদের এই চ্যানেলের লাইভ ক্লাস তোমরা আমাদের সাথে কানেক্টেড থাকতে পারবে। দেখো এবার কোর্সটির মেয়াদ কতদিন, কোর্সটির মেয়াদ হচ্ছে হলো তোমার SSC 2026 সালের পরীক্ষার শেষ অবধি পর্যন্ত। অর্থাৎ আমাদের এই যে ইসলাম শিক্ষা এই 8টি সাবজেক্ট যতদিন পরীক্ষা না হবে তোমাদের বোর্ডে ততদিন পর্যন্ত আমরা তোমাদের সাথে কি থাকবো, কানেক্টেড থাকবো। এবার দেখো এই কোর্সটির মূল্য ধরা হয়েছে মাত্র 100 টাকা, নামমাত্র মূল্য দিয়ে তোমাদের সাথে আমরা এই কোর্সটি শেয়ার করছি। যদি তোমরা এই কোর্সটিতে ভর্তি হতে চাও তাহলে অবশ্যই তোমরা এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কি করবে, নক করে জানাবে, ঠিক আছে? তারপর আমরা তোমাদেরকে ভর্তির সিস্টেম এবং যাবতীয় খুঁটিনাটি যা যা তোমাদের জানা দরকার সবকিছু আমরা তোমাদেরকে জানিয়ে দেবো এবং কিভাবে ভর্তি হতে হবে। ওকে, তাই তোমরা যারা ভর্তি হতে চাও, বিশেষ করে যারা SSC তে ভালো রেজাল্ট করতে চাও, তাদেরকে আমরা রিকমেন্ড করব তোমরা আমাদের এই কোর্সটিতে ভর্তি হতে পারো এবং আমাদের কিছু ক্লাস দেখলে তোমরা বুঝতে পারবে। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলের প্লে লিস্টে যাও তাহলে তোমাদের প্রত্যেকটা এই যে সাবজেক্টের ক্লাস দেওয়া আছে, তোমরা সেখান থেকেও দেখে কিন্তু আমাদের এই কোর্সটা সম্পর্কে তোমরা আরো ভালো ধারণা পেতে পারো। তাই তোমরা যারা ভর্তি হবে খুব দ্রুত আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। Thank you so much. এবার দেখো ফাইনাল suggestion, ফাইনাল suggestion টা কি এবার একটু খেয়াল করো যে 2026 সালে যে ফাইনাল suggestion, এর জন্য দেখো এই যে সিকিউ আছে, এমসিকিউ আছে। ওকে, সিকিউ এমসিকিউ আছে, আর এখানে থাকবে হলো তোমার হলো শর্ট কোশ্চেন, তাই না? তোমাদের এখন অঙ্কে কি আছে? শর্ট কোশ্চেন আছে। এই শর্ট কোশ্চেন সহ আমরা সবকিছু নিয়েই তোমাদের সাথে আমরা ফাইনাল suggestion টা দেব। আর এই suggestion টা কিন্তু শুধু তোমার কি বোর্ডের জন্য তা নয়, এটা কিন্তু তিনটা জিনিস কাভারেজ দিবে, তোমার পি টেস্ট দিবে, টেস্ট দিবে এবং SSC বোর্ড পরীক্ষা পর্যন্ত তোমাকে কাভারেজ দিবে, ঠিক আছে? যেভাবে আমরা বলবো সেভাবে যদি প্র্যাকটিস করো that's enough, তোমার জন্য ভালো রেজাল্ট করা শুধুমাত্র সময়ের ব্যাপার। দেখো এক নম্বরে দেখো আমরা এখানে কি লিখছি যে বোর্ড কোশ্চেন 2025, অর্থাৎ বোর্ড কোশ্চেন 2025-এ তোমার বোর্ড বাদে বাকি যতগুলো বোর্ড আছে সবগুলোই তুমি দেখবে। এটা কি কি দেখবে? সিকিউ এবং এমসিকিউ, ঠিক আছে? সিকিউ প্লাস এমসিকিউ দুটোটাই তোমরা কি করবে দেখবে এখানে, ঠিক আছে? কোন কোন বোর্ড, অর্থাৎ 2025 সালের সকল বোর্ড তোমরা দেখবে, শুধুমাত্র স্কিপ করবে তুমি যেই বোর্ডে পরীক্ষা দিছো বা যেই বোর্ডের তুমি পরীক্ষার্থী ওই বোর্ডটা শুধু স্কিপ করবে। ওকে, তারপরে দেখো অল বোর্ড 2024, 24-এর অল বোর্ড, 24-এ কোনো বোর্ডকেই তুমি স্কিপ করবে না, নিজের বোর্ড সহ সকল বোর্ডের কোশ্চেনই তুমি কি করবে, প্র্যাকটিস করবে। তারপর দেখো অল বোর্ড 2023, অর্থাৎ 2023-এও কিন্তু সকল বোর্ড তোমাকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? একদম একবারে চোখ মুখ বুজে তোমাকে কি করতে হবে, এই বোর্ডগুলো প্র্যাকটিস করতে হবে। সিকিউ প্লাস এমসিকিউ এবং শর্ট কোশ্চেন সবগুলোই তোমাকে এখান থেকে প্র্যাকটিস করতে হবে। আর 22-এ যদি পরীক্ষা হয়ে থাকে তাহলে যার যার বোর্ডে হয়ে থাকলে ওগুলো তোমরা প্র্যাকটিস করবে। তবে এখানে একটু কথা তোমাদেরকে বলে নেই যে 24, 23, 24, 25, ঠিক আছে? এখানে তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে 27টা বোর্ড পাবে। তো 27টা বোর্ডের কি সবগুলোই তোমরা পড়বে নাকি কোন কোনগুলো পড়বে, কোন কোনগুলো স্কিপ করবে, এগুলো আমরা তোমাদেরকে সবকিছুই জানিয়ে দেবো আমাদের পেইড ব্যাচে। মাস্টার ট্রিক্স কোর্সটিতে তোমরা যদি ভর্তি হয়ে যাও তাহলে এখান থেকে তোমাদের হাতে হাতে গুনে গুনে তোমাদেরকে আমরা দেখা দেব যে এগুলো এগুলো পড়তে হবে, এগুলো এগুলো স্কিপ করতে হবে। ওকে, তাহলে দেখো এই suggestion টি তোমরা যদি ভালোভাবে যদি ফলো করতে পারো এবং এই অনুযায়ী যদি প্র্যাকটিস করতে পারো তাহলে কিন্তু তোমরা খুব ভালো একটা রেজাল্ট করতে পারবাই পারবা। আর যারা একটু ইয়েতে আসো যে সময় নেই তোমাদের suggestion করার বা কোন কোনগুলো পড়বো, কোন কোনগুলো ই করবো, সিলেক্ট করবো, এগুলো যদি সময় না থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদের ওই ট্রিক্স mathtricks কোর্সটিতে ভর্তি হতে পারো। তাহলে আমরা ওই mathtricks কোর্সটিতে যারাই ভর্তি হবে তাদেরকে কিন্তু আমরা আজকে ভর্তি হলে আজ থেকেই কিন্তু তোমার জার্নিটা শুরু হয়ে যাবে ssc তে ভালো রেজাল্ট করার, ঠিক আছে? সেই দিকেই আমরা তোমাদেরকে নিয়ে যাব, যাতে করে একদম একবার পরীক্ষা শেষ অবধি পর্যন্ত তোমাদের suggestion, গাইড সকল বিষয়ে তোমাদের উপকার হয় বা তোমাদের রেজাল্টের জন্য ভালো হয় বা তোমার জন্য সহায়ক হয়, সবকিছুই আমরা তোমাদের সাথে করতে থাকবো। তাই যারা ওই কোর্সটিতে ভর্তি হওয়ার জন্য এখনো মন স্থির করতে পারো না, আমি তোমাদেরকে সিওরিটি দিচ্ছি, তোমরা যদি এই কোর্সটিতে ভর্তি হও তাহলে 100-এ 100 তোমরা ভালো রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ। কারণ আমাদের অফলাইন ব্যাচে যতগুলো স্টুডেন্টকে আমরা গাইড করেছি সবগুলোই কিন্তু ভালো রেজাল্ট করেছে এবং ভালো একটা পয়েন্ট তারা ক্যারি করতে পেরেছে। আশা করি তারই ধারাবাহিকতায় এবারও আমরা ভালো কিছু করবো ইনশাল্লাহ, বিশেষ করে 2026-এর জন্য। 2025-এ আমাদের সফলতার হার অনেক অনেক ভালো, ইনশাল্লাহ 2026-এও আমাদের স্টুডেন্টরা ভালো কিছু করবে। তাই আমি তোমাদেরকে রিকমেন্ড করব, তোমরা যারা অনেক উইক, বেশি পড়ালেখা করতে চাও না বিশেষ করে, তাদেরকে আমি বলবো আমাদের এই কোর্সটিতে যদি এনরোল করো তাহলে তুমি স্বাভাবিক পড়ালেখা করেও অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবে। আবারও বলছি, যারা ভর্তি হতে চাও তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারো। 01989252416 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা ভর্তি হওয়ার জন্য সকল খোঁজখবর নিতে পারো। Thank you so much, আল্লাহ হাফেজ।